আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সুন্দর বিকেলের। আজকের দিনটা হচ্ছে আকাশটা মেঘাচ্ছন্ন। তো আমরা এমনই মেঘাচ্ছন্ন ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বাইক চালিয়ে আজকে চলে আসছি হচ্ছে Gazipur এর রাজেন্দ্র ইকো রিসোর্টে। আমাদের সাথে আছে হচ্ছে, আমি ব্যাক ক্যামেরাতে দেখাবো আপনাদেরকে, ব্যাক ক্যামেরার অপশনটা পাচ্ছি না, যাই হোক। আমার সাথে আছে হচ্ছে নিত্য। নিত্যর সাথে আমার পরিচয় হচ্ছে চট্টগ্রামের সেই প্যাসিফিক ক্যাজুয়াল থেকে। আর হচ্ছে লিটন, লিটন সাহেবের সাথে পরিচয় আগে থেকে ফেসবুকে ছিলাম, বাট আজকে ফিজিক্যালি তার সাথে মিট করলাম। উনি হচ্ছে বেঙ্গল গ্রুপের। তো যাই হোক, আমরা আসছি হচ্ছে সুন্দর একটা পরিবেশে। এটা হচ্ছে সেই রাজেন্দ্র ইকো রিসোর্টের বাম পাশেই কিন্তু একটা মসজিদ, যেই মসজিদটা অত্যন্ত মনোরম এবং সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা। তো আপনাদেরকে এই অত্র এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো। এবং বিকেলবেলা আপনি যদি ঘুরতে চান, এই গজারির শালবনের যে একটা সৌন্দর্য, সেটার মাঝখানে যে এত সুন্দর একটা পরিবেশ আপনি খুঁজে পাবেন, সেটা আপনি কল্পনা করতে পারবেন না। সেই সাথে আরেকটা নিউজ দিব আপনাদেরকে, যে এইখানে যে রাজেন্দ্র ইকো রিসোর্ট আছে, সেই রিসোর্টের কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়। আমি ভিজিট করছি, আমি হয়তো আজকে আপনাদেরকে ভিতরে নিয়ে যেতে পারবো না, বাট আপনাদেরকে আমি বলে দিব যে আসলে এখানে কি কি ফ্যাসিলিটিস আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আশপাশের এলাকাটা আপনাদেরকে ঘুরে দেখাই। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সেই মসজিদ, মসজিদের বাহিরের অংশ। পাশ দিয়ে কিন্তু একটা সুন্দর মেঠু পথ। এটাকে মেঠু পথ এখন বলা যাবে না, কারণ হচ্ছে সিমেন্টের যে ডালাই ডলাই দিয়ে এটা রাস্তা করে ফেলা হয়েছে, এটা মেঠু পথ আর নাই। তবে অবশ্যই কিছুদিন আগেও এটা মেঠু পথ ছিল। তো সেই মেঠু পথের পাশেই কিন্তু একটা মসজিদ, সুন্দর, মানে অত্যন্ত খোলামেলা এবং পরিচ্ছন্ন এবং পরিপাটি। তো সেই সাথে আমি মসজিদে প্রবেশ করব না, আমার পায়ের জুতা আমি খুলতে চাচ্ছি না, তবে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মসজিদটা কতটা সুন্দর বাইরে থেকে দেখা যায়। মসজিদের মাইকটা হচ্ছে গাছের ডালে।
সবসময় সবসময় মসজিদে ঠান্ডা থাকে। গজারি শালবনের ভিতরে মসজিদ, সুন্দর সুন্দর একটা মসজিদ।
এটা হচ্ছে মসজিদের ওয়াশরুম। এবং আপনাদেরকে যে একটু আগে বলতে চাইলাম যে এখানে সুন্দর একটা লোকেশন আছে, সেটা হচ্ছে এই রাজেন্দ্র ইকো রিসোর্ট। এদের কয়েকটা রিসোর্ট আছে এখানে, তবে তার মধ্যে এটা হচ্ছে প্রথম। এই যে আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই গেট, যে গেটের উপরে ইগলের প্রতিচ্ছবি দেওয়া আছে, মুরাল। এবং এর ভিতরে জায়গাটা এতটাই এতটাই সুন্দর যে শুধু বাংলাদেশ নয়, এখানে কিন্তু যারা বাংলাদেশে অনেকেই বায়াররা আসেন, সেই বায়ারদের কিন্তু এখানে পর্যাপ্ত ফ্যাসিলিটিস দেওয়া থাকে। এটা হচ্ছে সেই রিসোর্টের প্রবেশপথ। এখানে বাংলাদেশি যত পর্যটক আছে, পাশাপাশি ফরেন পর্যটক যারা আছে, তারা কিন্তু এসে এখানে সুন্দরভাবে থাকেন এবং তাদের বাংলাদেশে যে কাজগুলো থাকে সেই কাজগুলো করা অবস্থাতেই তারা এখানে অবস্থান করেন।
এবং আরেকটা বিষয় বলে রাখি, এই রাজেন্দ্র ইকো রিসোর্টে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে ফিশিং করার একটা সুন্দর মনোরম পরিবেশ, পাশাপাশি হচ্ছে বুট চালাতে পারবেন এবং এখানে বারবিকিউ পার্টি সেন্টার আছে, সেটাও আপনি উপভোগ করতে পারবেন। এবং এখানে সুন্দর একটা ড্রাগন ফলের বাগান আছে, যেটা অত্যন্ত ভালো লাগে। তো আমি সামনে এগোতে চাচ্ছি না, আর যাবেন সামনে?
না, আর না গেলাম, থাক।
না যাই, সমস্যা নাই।
এটা হচ্ছে Gazipur, আসলে সুন্দর Gazipur এর সৌন্দর্য।
সত্যি অসম্ভব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ।
আপনারা যারা Gazipur এর বাইরে থাকেন, Gazipur এ হয়তো বা আপনি Gazipur চৌরাস্তায় গেলে এটাকে মনে করেন যে দুর্গন্ধ বিশ্রী মাখা একটা শহর, কিন্তু না, Gazipur এর যে গ্রাম অঞ্চল, সেই গ্রাম অঞ্চলগুলো কিন্তু আসলে সত্যিকার অর্থেই অত্যন্ত মনোরম এবং নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর।
না না, যদি না আসেন তাহলে আপনারা এটা উপভোগ করতে পারবেন না।
আচ্ছা নিত্য, আপনি যে আসছেন, আপনার এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা আসলে আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন আমাদের সাথে।
হ্যাঁ, অবশ্যই। এখানে Gazipur এ যে বললো যে আগে একটা কথা বললো যে Gazipur এর আমরা যখন চৌরাস্তা ওইখানে যাই, যাওয়ার পরে দেখি যে দুর্গন্ধ চারিদিকে, মনে হয় যে বসবাস অযোগ্য একটা শহর। কিন্তু Gazipur এর শালবনের ভিতরে যখন আমরা ভিতরে আসবেন, যখন যে কেউ আসুক না কেন, তখন এত সুন্দর সবুজ পরিবেশ, সত্যি মনোরম পরিবেশ, মুগ্ধ হয়ে যাবেন। প্রাকৃতিক সৌন্দর্য মহান সৃষ্টিকর্তা এত সুন্দরভাবে তৈরি করছে, যদি আপনি না আসেন এটা আপনি বুঝতে পারবেন না। এখানে ফিল্ডটা কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, তার মধ্যে বিশেষ করছে দুপাশে হচ্ছে গজারি শালবন গাছ, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, না হাঁটবেন সত্যি অসম্ভব ভালো লাগবে। যদি কেউ ডিপ্রেশনে থাকে, আমি মনে করি এখানে এসে যদি সে আধা ঘন্টা এক ঘন্টা সময় কাটায়, সে কিছুটা সময়ের জন্য হলে ডিপ্রেশন থেকে সে বেরিয়ে চলে আসতে পারবে এবং লাইফটাকে আর নতুনভাবে ফিল করতে পারবে।
Thank you, খুব সুন্দর একটা কথা বলছেন যে আপনি যদি ডিপ্রেশনে ভুগতে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এই জায়গাটা। হ্যাঁ, তবে রাজেন্দ্র ইকো রিসোর্টের আরেকটা সেকেন্ড আরেকটা তাদের রিসোর্ট আছে, সেটাতে আমরা এখন যাব।
পারফেক্ট একটা জায়গা।
আমরা এই যে রাজেন্দ্র ইকো রিসোর্টের সামনে এই গেটটা, আমরা চাচ্ছি না যে ওইদিকে যাওয়ার। তো লিটন সাহেব, আপনি কিছু বলবেন?
আমি আর কি বলবো, যেটা চৌরাস্তার কথা একটা বললো, যে চৌরাস্তার অবস্থা খারাপ, কিছুদিন আগে আপনিও একটা নিউজ করছিলেন, হ্যাঁ, নিউজটা থেকে আমারও অনেক কিছু বোঝা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই তুলনায় এখানে যে আসছি, মনোরম মনোরম পরিবেশ, এই পরিবেশটা আসলেই অনেক সুস্বাস্থ্যকর পরিবেশ এবং সব মিলিয়েই পরিবেশটা মানে সুন্দর মতো কাটাইতে পারবো যে কেউ আসলে। ওইখানে যারা থাকতেছে ওর থেকে মানে ওইখানে যত বিল্ডিং থাক যত যাই থাক, শহর বলা চলে, শহর থেকে গ্রামের অঞ্চলের মধ্যে এই প্রাকৃতিক পরিবেশে আসলে সবাই একটু স্বাচ্ছন্দ্য ফিল করবে এবং আরামে এসে থাকতে পারবে, একটু রিল্যাক্স মোডে থাকতে পারবে। এটাই সবচেয়ে বড় উপভোগ্য বিষয় আর কি।
আচ্ছা, thank you, খুব সুন্দর মতামত দেওয়ার জন্য। তবে যারা এই অঞ্চলগুলোতে থাকেন তাদের জীবনটা কিন্তু আসলে খুবই একটু দুর্বিষহ, কারণ আপনি যদি ঢাকা বা ঢাকার আশেপাশে অন্য অন্য গ্রাম অঞ্চলগুলোতে থাকেন আপনি, তাহলে আপনি হয়তোবা যে সুবিধাটা পান আপনি, হয়তো বা বাড়ি থেকে বের হয়ে আপনি গাড়ি পাচ্ছেন, বা বাড়ি থেকে বের হয়ে আপনি ইজিলি একটা দোকান পাচ্ছেন বা বাজার পাচ্ছেন।
যে কোনো জায়গায় ইজিলি।
এই এলাকার লোকগুলা কিন্তু আসলে সেরকম সুবিধা তারা পায় না। তাদের আশেপাশে বাজারে যেতে হলে অনেক দূর হেঁটে যেতে হয়, অথবা তাদেরকে গাড়ি পাওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাজেন্দ্র ইকো রিসোর্টের আরেকটা গেট আছে ওই পাশে, আমাদেরকে একটু এগিয়ে যেতে হবে। আমাদের গাড়ি আছে সামনে, আমরা গাড়ি নিয়ে আসছি, গাড়ি দিয়েই সামনে যাব এই রাস্তাটি ধরে। এটা হচ্ছে সেই রাজেন্দ্র ইকো রিসোর্টের আরেকটি অংশ। দেখতে পাচ্ছেন যে কতগুলো গাড়ি চলে আসছে, কতগুলো গাড়ি, মানে প্রতিনিয়ত এরকম ভিড় লেগেই থাকে। এখানে গাড়ি পার্কিং খুব সুন্দর এবং গাড়ি পার্কিং এর জায়গাটা অত্যন্ত মনোমুগ্ধকর।
নতুন যেটা বেরিয়েছে ওটা দেখলে কেয়ার করতি রে।